আপনি কি কখনো ভেবে দেখেছেন টয়লেট ক্লিনার হারপিক কীভাবে তৈরি হয়? প্রতিদিন আমাদের বাথরুম ও টয়লেট পরিষ্কার রাখতে এই পরিচিত নীল বোতল ব্যবহার করা হয়, কিন্তু কিভাবে এটি এত শক্তিশালীভাবে কাজ করে? আজ আমরা আপনাকে নিয়ে যাব এক আধুনিক হারপিক তৈরির ফ্যাক্টরিতে, যেখানে বিভিন্ন রাসায়নিক উপাদানের মিশ্রণে তৈরি হয় এই কার্যকরী টয়লেট ক্লিনার। প্রথমেই হারপিক তৈরির প্রধান উপাদান হল পানি। বিশাল মেটাল কন্টেইনারের মধ্যে সত্তর লিটার পর্যন্ত বিশুদ্ধ পানি নেওয়া হয়, যা হারপিকের মূল ভিত্তি হিসেবে কাজ করে। কিন্তু একে সাধারণ পানি ভাবার কোনো কারণ নেই, কারণ এর সাথে মেশানো হয় বিশেষ কিছু কেমিক্যাল যা হারপিককে কার্যকর করে তোলে। এরপর এই পানির মধ্যে অ্যাসিডিক কালারিং এজেন্ট যোগ করা হয়, যা এর পরিচিত গাঢ় নীল রং তৈরি করে। সাধারণত কোনো কেমিক্যাল ক্লিনারের রং সহজেই ফিকে হয়ে যায়, তাই বিশেষ ধরনের অ্যাসিড প্রতিরোধী রং ব্যবহার করা হয় যাতে এটি দীর্ঘদিন ধরে একই রকম নীল থাকে। এরপর এতে নোভা মিঙ্ক নামের একটি উপাদান যোগ করা হয়, যা হারপিককে আঠালো ও ঘন করে তোলে। এটি টয়লেটের পৃষ্ঠে লেগে থাকে, ফলে দাগ এবং জীবাণু আরও কার্যকরভাবে দূর হয়। এরপর সিটিসি নামের একটি শক্তিশালী জীবাণুনাশক যোগ করা হয়, যা টয়লেটের ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং দুর্গন্ধ দূর করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করা, যা হারপিকের শক্তিশালী পরিষ্কার করার ক্ষমতার আসল রহস্য। এই অ্যাসিডের মাধ্যমে টয়লেটের জেদি দাগ, পাথরের দাগ ও ব্যাকটেরিয়া সহজেই দূর হয়ে যায়। তবে এটি খুবই শক্তিশালী, তাই একে কিছুটা ডাইলিউট করা হয় যাতে এটি টয়লেটের সিরামিক ক্ষতিগ্রস্ত না করে। সবশেষে একটি বিশেষ পারফিউম যোগ করা হয়, যা টয়লেট ক্লিন করার পর একটি তাজা ও সুন্দর গন্ধ ছড়িয়ে দেয়। এরপর সব উপাদান একসঙ্গে ভালোভাবে মেশানোর জন্য মেশিনের মাধ্যমে দীর্ঘক্ষণ মিক্সিং করা হয়। এরপর স্বয়ংক্রিয় বোতল ভর্তি মেশিনের মাধ্যমে হারপিক বোতলে ভরা হয়। এরপর বোতলগুলো ঢাকনা লাগানো ও লেবেল সংযোজন করা হয়, যাতে ব্র্যান্ডিং ও প্রয়োজনীয় তথ্য ঠিক থাকে। সব ঠিক থাকলে বোতলগুলো কার্টনে প্যাকিং করে বাজারে পাঠানো হয়।